হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমি প্রিয়া আবারও চলে এসেছি একটা ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। আর সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে নিয়ে আমরা এক জায়গাতে যাচ্ছি আর তোমরা বুঝে গেছো যে কোথায় যাচ্ছি। চলো এবার রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন প্রায় বাজে সকাল নটা। তো আমি, মা আর বাবু যাচ্ছি। আর যাওয়ার পথে ভাবলাম যে এখান থেকে ঠাকুরের জন্য পাঁচ ফল নিয়ে নিই। এমনি সব কিছুই নিয়েছিলাম, ঠাকুরের জন্য শুধু পাঁচ ফলটা নেওয়া হয়েছিল না। পাঁচ ফলটা নিয়ে টোটো করে আমরা কিন্তু একদম স্টেশনে পৌঁছে গেছি। আর এখন
দেখো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, এখন ট্রেনের অপেক্ষা। দেখা যাক, অনেক তাড়াতাড়ি করে আসলাম স্টেশনে, তো ট্রেনের এখন কোনো খবর বলেনি। আর মা টিকিট কেটে নিয়ে চলে এসেছে। তোমরা আমাদের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এ দেখো বাবু, তাকা, হাই করো,
হাই।
চলো।
ট্রেন প্রায় আধ ঘন্টা লেট ছিল। আর জানো তো বন্ধুরা, যখনই আমরা কোথাও যাই তার উল্টো দিকে ট্রেন সবসময় আগে বেরিয়ে যায়। এটা আমার সাথেই হয় নাকি তোমাদের সাথেও হয়, কমেন্ট করে জানাবে। প্রায় আধ ঘন্টা পর ফাইনালি ট্রেন আসলো। আর এখন ট্রেনে করে আমরা চলে যাচ্ছি নবদ্বীপের পোড়ামাতলা মন্দিরে। তো ফাইনালি পৌঁছে গেছি। আর এখানে দেখো অনেক দোকান আছে, এখান থেকেও কিন্তু চাইলে পুজো কিনে পুজো দেওয়া যায়। আর আমরা বাড়ি থেকে সব নিয়েই গেছিলাম পুজোর। আর এখানে গিয়ে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম। সোম শনি মঙ্গলবার করে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, যেহেতু আজকে শনিবার তাই প্রচুর ভিড় হয়েছিল। আর দেখো গাছ ঘিরে পুজো দিয়েছি আর চারিদিকটা ঠাকুরের পরিক্রমাও করছিলাম। আর পুজো হয়ে যাওয়ার পর এখানেও একটা বড় শিব মন্দির আছে, তো শিব ঠাকুরের জন্য দুধ, গঙ্গাজল, বেলপাতা নিয়ে গেছিলাম, সেখানেও পুজো করেছি। বাবুও পুজো করলো, বাবুকেও বললাম যে বাবু একটু প্রণাম কর এখানে। তো তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগটা কিন্তু কমেন্ট করে জানাবে। পুজো হয়ে যাওয়ার শেষে বাড়ি যাওয়ার সময় আমার খুব ভালো লাগে এই লস্যিটা গরমে খেতে। তো লস্যিটা খেয়ে তাড়াতাড়ি টোটো ধরে আবার বাড়ির দিকে রওনা হয়েছে। যেহেতু প্রচণ্ড গরম, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে। এই জন্য ট্রেন ধরে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা বন্ধুরা।